সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ইনকিউবেটর থেকে যখন বাচ্চা ফোটা শুরু হবে তখন আপনাদের জন্য করণীয় কি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি হাঁসের বাচ্চা এবং দুটি মুরগি বাচ্চা ডিম থেকে বেরিয়ে আসছে। মুরগি বাচ্চাগুলো ডিম থেকে বের হয়ে গেছে, কিন্তু হাঁসের বাচ্চাটা এখনও ডিমের ভিতরে আছে। এটা হয়তোবা আগামীকালকের ভিতরে বের হয়ে যাবে এবং আরও কিছু মুরগির ডিম থেকে বাচ্চা বেরোবে, সেগুলা কিছুটা ফাটা ফাটা হয়ে আছে, সেগুলা থেকেও বের হবে। এই ভিডিওতে দেখাবো ওইগুলা যে বের হয়েছে। এই ইনকিউবেটরটি সম্পূর্ণ আমি নিজের হাতে তৈরি করেছি। এটি একটি ম্যানুয়াল ইনকিউবেটর। ইনকিউবেটর কিভাবে তৈরি করতে হয় সেই সম্পর্কিত একটি ভিডিও আমার চ্যানেলে আছে। আমি ভিডিও শেষে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা স্ক্রিনে ক্লিক করলেই সেই ভিডিওটি দেখতে পাবেন কিভাবে ম্যানুয়াল ইনকিউবেটর তৈরি করতে হয়। এই যে দেখেন আরও একটি মুরগি বাচ্চা ফুটেছে ডিম থেকে, এটা ফুটে এখানে চিপাটায় এসে বসে আছে। এখানে মূলত ফ্যানটা আমি এখানে এইভাবে ইউজ করার কারণটা হলো, ফ্যানটা দেখা যায় যে অন্য কোথাও ইউজ করলে শব্দ হয় বেশি, এর জন্য আমি এটাকে ইটের মধ্যে বেঁধে আমি ইউজ করতেছি যেন শব্দটা যেন কম হয়। শব্দ এখন একবারেই নেই বললে চলে, কিন্তু প্রথম অবস্থা যখন আমি এটিকে এখানে ককশিটের মধ্যে ফ্যানটাকে ফিটিং করেছিলাম তখন অনেক শব্দ হচ্ছিল। এখন আসি মূল প্রসঙ্গে। যখন ডিম থেকে বাচ্চা ফোটা শুরু হবে তখন আপনারা আর্দ্রতা একটু বাড়িয়ে দিবেন। আর্দ্রতা বাড়ানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন এক কোনায় আমি লাইট ইউজ করেছি, লাইটের নিচে একটি পাত্রে পানি দিয়েছি। পানির পাত্রটা যত বড় করবেন আর্দ্রতা তত বেড়ে যাবে। আর্দ্রতা এই সময় দেখা যায় যখন ডিম থেকে বাচ্চা ফুটবে তখন আর্দ্রতা রাখতে হয় সত্তর থেকে আশি অথবা পঁয়ষট্টি থেকে পঁচাত্তর এরকমের মধ্যে রাখলেও হবে। এখন এখানে আমি বিভিন্ন মেয়াদে কিছু ডিম দিয়েছি ইনকিউবেটরের ভিতরে, যে তার জন্য দেখেন আমি এখানে ডেট লিখে রাখছি, কিছু ডিমে চোদ্দ তারিখ লেখা, কিছু ডিমে সাত তারিখ, কিছু ডিমে আট তারিখ, এরকমভাবে পর্যায়ক্রমে আমি বিভিন্ন ডিম দিয়েছি এবং এখান থেকে আরও বিভিন্ন বাচ্চা আমি বের করেছি। এই যে দেখেন এখানে হচ্ছে, এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলার মিটার। এখানে দেখেন টেম্পারেচার দিয়ে রাখছি। এখানে আমি এইটার ঢাকনাটা খুলে রাখার কারণে টেম্পারেচারটা কমে গেছে। এবং এটা হচ্ছে আর্দ্রতা মিটার। আর্দ্রতা মিটারে আপনাদেরকে তো অলরেডি আমি বলেছি যে যখন হ্যাচিংয়ের সময় হবে, যখন ডিম থেকে বাচ্চা বেরিয়ে যাবে তখন পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর অথবা আশি পর্যন্ত আর্দ্রতা রাখতে হবে।
দেখেন, চারটি বাচ্চা এখন একসাথে হয়ে গেছে এবং আমি এখান থেকে হাঁসের বাচ্চাটাকে দূরে সরিয়ে নিয়েছি, কারণ মুরগি বাচ্চাগুলা যা কিছু পাচ্ছে ঠুকুর দেওয়ার চেষ্টা করতেছে। এখন হাঁসের বাচ্চাটা যদি এ কোণে রাখি তাহলে দেখা যাবে যে এটাকে ঠুকুর দিবে, এটাকে ডিস্টার্ব করবে অথবা এটার কোনো একটা ক্ষতি হয়ে যাবে। এর জন্য আমি হাঁসের ডিমটাকে সরিয়ে নিয়েছি। এখানে আরও কিছু চীনা হাঁসের ডিম রয়েছে এবং মুরগি ডিম রয়েছে। আশা করি পর্যায়ক্রমে সবগুলা ডিম থেকে বাচ্চা পাবো ইনশাআল্লাহ। যারা মুরগি পালন করেন অবশ্যই আপনাদের একটি ইনকিউবেটর থাকা প্রয়োজন এবং ইনকিউবেটর তৈরির যে পার্টসগুলো সেগুলো আপনারা আমার কাছে পেয়ে যাবেন। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করুন, তাহলে আপনারা সহজেই ইনকিউবেটর তৈরির পার্টসগুলো পেয়ে যাবেন এবং অত্যন্ত ভালো মানের পার্টসগুলো আপনাদেরকে দেওয়া হবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দিবেন।